যে এক হাদিকে গুলি করে মেরে তিনি লক্ষ লক্ষ হাদির জন্ম দিয়েছেন এদেশে। sheikh hasina এবং আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন।
জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদির এমন মর্মান্তিক মৃত্যু এবং তার এই যে হত্যাকাণ্ডের পরে খুনির পালিয়ে যাওয়া দেশ ছেড়ে, তারপরে পুরো ঘটনাতে সরকারের যে ভূমিকা, সবকিছু মিলিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
শহীদ যারা হন, যারা শাহাদাত বরণ করেন, তাদের কোনদিন মৃত্যু নাই। এবং আমাদের হাদি প্রাণপ্রিয় ভাই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, সে আমাদেরকে একটা পথ দেখিয়ে গেছে। সে পথটা হচ্ছে, সে যেদিন গুলিবিদ্ধ হয় তার আগের দিন তিনি একটা চরম সত্য কথা বলছেন। সেই সত্যটা হচ্ছে, গত 15 বছরে sheikh hasina ভারতের সাহায্যে যে ফ্যাসিবাদ ব্যবস্থা কায়েম করছে, সে কায়েমি স্বার্থবাদী মহলটাই ছিল শাহবাগের মব। শাহবাগে যে মব তৈরি করা হলো মিথ্যা একটা জুডিশিয়াল কিলিংকে এস্টাবলিশ করার জন্য, তার মাধ্যমে কিন্তু এদেশের বিচার ব্যবস্থা, সকল ইনস্টিটিউশন, ভোট, সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হলো। শহীদ হাদি যে সত্যর উন্মোচন করার জন্য তাকে গুলিবিদ্ধ হতে হয়েছে, এই কেন হতে হলো? আজকে দেখেন, আমি বলবো দিল্লিকে যে তার জানাজা থেকে শিক্ষা নিতে, যে এক হাদিকে গুলি করে মেরে তিনি লক্ষ লক্ষ হাদির জন্ম দিয়েছেন এদেশে। যে হাদিরা তাদের প্রাণ থেকে, অন্তর থেকে ভারতকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। ভারতীয় আধিপত্যবাদদের চিন্তা করতে হবে, তারা এদেশের মানুষের সাথে সম্পর্ক চায়, এদেশের মানুষের সাথে, গণমানুষের সাথে ভারত তার সম্মানের সম্পর্কটা বজায় রাখবে। কিছুদিন আগে আমাদের এখানে জাকির নায়েক সাহেব আসতে চেয়েছিলেন, তখন ইন্ডিয়ান ফরেন মিনিস্টার বললেন ওনার বিরুদ্ধে তো অনেক মামলা আছে এবং উনি ফিউজিটিভ, উনি একজন আসামি, ওনাকে ভিসা দিয়েন না। আর আজকে জাতিসংঘ রিপোর্টের দ্বারা এটা স্বীকৃত, sheikh hasina এবং আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠন ইংরেজিতে আমরা কি বলি? Terrorist organisation. এবং আজকে হাদিকে গুলি করার মাধ্যমে এটা প্রমাণিত হলো যে আওয়ামী লীগ খালি টেররিস্ট অর্গানাইজেশন না, একটা extremist organisation. So Awami League যদি এক্সট্রিমিস্ট এবং টেররিস্ট অর্গানাইজেশন হয়ে থাকে, সো টেররিস্ট এবং এক্সট্রিমিস্টকে যদি পেট্রোনাইজ করতেছেন কে? ইন্ডিয়া। সো সারা বিশ্বের সামনে ইন্ডিয়ার অবস্থানটা কি হবে? সে আর একটা দেশের সার্বভৌমত্বকে হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ করার জন্য সে টেররিস্ট এবং এক্সট্রিমিস্টদেরকে কি করতেছে? সাউথ ব্লক সাপোর্ট করতেছে। So in other way round India এখানকার স্টেবিলিটিটা নষ্ট করতে চাচ্ছে। আর আপনি আসলেন যে সরকারের ব্যর্থতা, এই সরকার একটা অথব্য সরকার, এই সরকার অথব্য সরকার। আজকে এই সরকার এই জানাজা থেকেও শিক্ষা নিলেন না। dr.yunus সাহেব আজকে তার এই দীর্ঘ বক্তৃতায় একবারও বললেন না যে 24 ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এদেরকে যেখান থেকে হোক, মাটির যেখানে এরা লুকিয়ে থাকুক, আমি তাদেরকে ধরে নিয়ে আসবো। তিনি আর এই সাহসটা হলো না বলার, নাহলে আমরা ভারতের সাথে কি সকল প্রকারের সম্পর্ক ছিন্ন করব। তার এই কথা বলার সাহস হলো না। আমি কথা দিচ্ছি হাদির এই মৃতদেহকে সামনে রেখে যতক্ষণ হাদির মানে এই হত্যাযজ্ঞের বিচার করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই জাতিকে নিয়ে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব।